রাস্তার পানি নিষ্কাশনের কাজে বাধা দিয়ে বেধড়ক মারপিট করার অভিযোগ উঠেছে আব্দুল মজিদ নামে এক ব্যক্তির বিরুদ্ধে। এমন ঘটনা ঘটেছে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার পশ্চিম সারডুবি এলাকায়। গত 2 তারিখ বিকেলবেলা ওই এলাকায় আইরিন নামে এক ব্যক্তি রাস্তার পানি নিষ্কাশনের কাজ করতে গেলে একই এলাকার আব্দুল মজিদ সহ কয়েক ব্যক্তি লাঠি সোটা ছড়া নিয়ে আইরিন বেগমের উপর হামলা করেন। এতে আইরিন বেগম এবং তার স্বামী গুরুতর রক্তাক্ত জখম হয়ে হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন।
মসজিদের জমি নিয়ে কালকে বসাবসির ডেট ছিল, তা সবাই আসছে, আসি ওখানে বসে কথা বলতেছি। ওরা যে মজিদ, মজিদের ছেলে আরো ভাড়াটিয়া চার পাঁচজন গুন্ডা ভাড়া করে নিয়ে আসছে, ওরা মারার উদ্দেশ্যে আসছে, আমরা তো বুঝতে পারিনি সেটা। কথা হচ্ছে কথা, আবার আমার গেটের সামনে পানি জমা হয়ে আছে, ওখানে আমি কেটে দিতে গেছি, ওখানে ওরা আসিয়াই মারপিট শুরু করছে আমাদের। মজিদ, মজিদের ছেলে, মজিদ আমার চুলগুলা ধরছে দুই হাত, আর মজিদের ছেলে আসি আমার মাথা ফাটে দিছে, আমার হাজবেন্ডেরও মাথা ফাটে দিছে মজিদ, মজিদের ছেলে আর ভাড়াটিয়া গুন্ডাগুলা। ওদের হাতে ছুরি ছিল, মাথায় মারছে।
হঠাৎ করে আব্দুল মজিদ, তার ছেলে আজান শাহ এবং তার স্ত্রী পাপড়ি এবং তার সাথে ভাড়াটে দুটো ছেলে ভাড়া করে নিয়ে এসছে গুন্ডা আকৃতির এবং হাতে হকি স্টিক এবং বিভিন্ন প্রকারের অস্ত্রশস্ত্র নিয়ে হুট করে লাফ দিয়ে এসে আমাদেরকে অ্যাটাক করে এবং আমাদের প্রত্যেককে একদম মেরে টেরে একদম মাথা ফেটে টেটে দিয়ে, অপ্রীতিকর ঘটনা, রক্তে রক্তাক্ত করে দিয়ে আমাদের শেষ করে দিয়ে, অজ্ঞাত করে দিয়ে তারা ওখান থেকে পলাতক হয়। মামলায় সে কেসটা শুনেছি, শোনা কথা মহোদয় এমপি সাহেবের নেতৃত্বে সেখানে বাধাগ্রস্ত আসে। সেই বাধাগ্রস্তে আমার কেসটা এন্ট্রি নেওয়া হয়নি এখন পর্যন্ত। সুষ্ঠু বিচার, সুষ্ঠু সমাধান চাচ্ছি। আমি চাচ্ছি এর কঠিন থেকে কঠিনতর আইনানুগ ব্যবস্থা নিয়ে তাকে, আমাদের যে সবাইকে এতগুলো মানুষকে সে মেরে পঙ্গু করলো, সেই ধরনের পঙ্গু তাকেও করে সারা জীবনের জন্য তাকে দৃষ্টান্তমূলক আইনের শাস্তি দেওয়ার জন্য আমি আপনাদের কাছে আহ্বান চাচ্ছি।
এ ব্যাপারে আইরিন আক্তার বাদী হয়ে পাঁচজনকে আসামি করে হাতীবান্ধা থানায় একটি অভিযোগ দিয়েছে। তবে হাতীবান্ধা থানা থেকে এখন পর্যন্ত তেমন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। M A Rahim, News Channel 24, Lalmonirhat.